বিকেল 4টা বাজে, এই ভিডিওতে দেখার চেষ্টা করবো হাফ বেলাতে চায়না ম্যাট বিক্রি করে এই শহরে সার্ভাইভ করার মতো অথবা 500-1000 টাকা আয় করা সম্ভব কি না। So let's run with Mizan. এই বাচ্চাদের চায়না ম্যাট নেন মাত্র 250। বাংতি দেখেন না বড় ভাই।
না, বাইরে ছোট ছোট বিল দিতেছে।
এই চায়না ম্যাট নেন, বাচ্চার সেফটির জন্য নেন, চায়না ম্যাট নেন। জি আপা, এইটা টান দেন চলে আসবে, নিতে পারেন। দুই পাশের যেটাই ব্যবহার করেন, এক এক পাশ এক এক সময় ব্যবহার করবেন। এই চায়না ম্যাট নেন বাপা, বাংতি নাই? বাংতি তো সব শেষ। বাচ্চাদের চায়না ম্যাট নেন, ভিজবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না, চায়না ম্যাট নেন। এই দুই পাশে প্রিন্ট, ভিজবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না, চায়না ম্যাট নেন। করে বাচ্চা ঠান্ডা লাগে যায় সেটার জন্য। আর এখানে অক্ষর আছে, বাচ্চারা পড়তেও পারবে, আবার বসে পড়তে আনন্দও পাবে। সেক্ষেত্রে কিছু করে দেয়া লাগবে। হ্যাঁ, ডাবল পার্টের চায়না ম্যাট নেন, চায়না ম্যাট, এটা ভিজবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না, পা 250 টাকা। ডাবল পার্ট, দুই দিকে প্রিন্ট, 250 টাকা। এই ভিজবে না, ছিঁড়বে না, এটা ওয়াশ করা যাবে, উপরে পানি ধরবে না, প্রস্রাব করলে বা অন্য কিছু করলে চলে যাবে উপর দিয়ে। জি 250 টাকা, ওয়াটারপ্রুফ, চাইলে ওয়াশ করা যাবে। এটা ডাবল পার্ট, দুই দিকে প্রিন্ট এবং থিকনেস অনেক মোটা, এই একই দাম, কালার আপনি যেটাই নেন। এই বাচ্চাদের ডাবল পার্টের চায়না ম্যাট নেন, চায়না ম্যাট। হ্যাঁ, ভিজবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না, 250, 250। বাচ্চাদের চায়না ম্যাট নেন 250।
দিতে পারেন। আপনি কি বড় লোক মানুষ ভাই, কমাই দিচ্ছেন।
না, আমি বড় লোক না, অথবা বড় লোক হইল, বড় লোক হইল আমার বিজনেস এইটা, এবং এটা করতে আমার কোনো লজ্জা শরম নাই।
যারা বিজনেস করে তারা অবশ্যই বড়।
আমি মাঝে মাঝে এইটা যে করি, অনেক সময় একটু ভিডিও করি অনেক সময়, মানে আমি যেই কাজ করতেছি, এবং পাবলিক খুব ভালো পছন্দও করে।
না না, এটা ব্যবসার কোনো সমস্যা নেই, ব্যবসা ব্যবসায়ী। এটা।
এই বাচ্চাদের চায়না ম্যাট নেন, ভিজবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না।
আমি আমার কম দেখে আমি তোমার কাছে করবো না, তোমার যদি দিতে পারো তাহলে তুমি আমার কাছ থেকে নিবা, কারণ আমার এটা বাধ্যতামূলক না বাবা।
না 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 না, আমি দিতে না, আমি দিতে পারছি, সমস্যা নাই, দিতে পারছি।
হ্যাঁ, যদি দিতে পারো তাহলে ঠিক আছে।
অনেক সময় হয় কি, অনেকে সামনে পড়ে গেছে, আর পরে আর পায় না, লাগে, কিন্তু টাকা সাথে কম, সেই ক্ষেত্রে কম হইলে আমি কম নেই, ইভেন আমি লস দিয়েও দিই। কেউ যদি না, আপনার ক্ষেত্রে না, অনেক সময় হয় না বাচ্চারা কাঁদে, আমি অন্যান্য প্রোডাক্টও বিক্রি করি, যে বাচ্চা কাঁদতেছে, তো অনেকে মনে করে বাচ্চা কাঁদতে দেখে বেশি, তখন আমি বলি আপনি যদি মনে করেন যে বাচ্চা কাঁদতেছে এজন্য বেশি, তাহলে আপনার যা ইচ্ছা দেন।
না না না, লস দেওয়া যাবে না, লস দেওয়া যাবে না।
অথবা অনেক সময় অনেকে লাগে, বলে যে গাড়ি ভাড়া কম থাকে, আমি বলি ভাই গাড়ি ভাড়া রাইখা যাই দেন আপনি, টাকা তো রাস্তায়, আমি এখান থেকে যাইতে একটা বিপদে পড়বো, আমার 500 খরচ, হ্যাঁ 500 খরচ হয়ে যাবে, লাভ কি?
আল্লাহ মাফ করুক।
ইনশাল্লাহ, আল্লাহ মাফ করুন।
ধন্যবাদ।
ভাইজান।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ চায়না ম্যাট নেন, চায়না ম্যাট নেন। অনেকদিন পর আসলে সেই পুরাতন জায়গায় আসছি, দেখি কি হয় রিয়েলিটি। যদিও অনেক বেশ কয়েকটা বিক্রি করছি, বাট শুট করতে পারি নাই, কারণ এখন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেয়ে আমি আমার দান্দাতে ব্যস্ত থাকি বেশি। একদিন তো নষ্ট হবে। এই এটা হচ্ছে, কেউ যদি দলা মশরা করে, এই যে এইরকম করে দলা করলেন, সাইরা দিলেন, এটা আবার আগের জায়গায়। বেশি যদি মনে হয় তাহলে কিছু বলার নাই, এখন আপনার ডিসিশন। একদম 250। এটা খাওয়ার জন্য, বসে পড়ার জন্য, অনেকের বাচ্চা প্রস্তাব করে, তারা আবার বিছানার মধ্যে দিয়ে দেয়, তাদের জন্য না বস। 5টা মালি আছে, বেচা বাসায় যাবো গা, নাহলে বাদ। হাতেরটাই চেক করা, হাতেরটাই নেন, সবাই মিলে ধরে চেক করছে, নিতে পারেন, কনফিউশন থাকবে না। কোনোটাই কোনো সমস্যা নাই বস, আপনি যেটাই নেন ওইটা বললেই আমি বাস করে দিব, কোনোটাই কোনো সমস্যা নাই। এটা সুবিধা হচ্ছে, এটারে যাই করবেন কিছু হবে না, এটারে দলা করেন, মোচড়া করেন, বাচ্চা কামড় দিলেও এটার কিছু হবে না।
এর পানি তারপর মুখ চালান যাবো আবার না?
হ্যাঁ পানি পড়লে এটা ওয়াশেবল, ওয়াশ করা যাবে, পানিও ধরবে না, ময়লাও ধরবে না। এই 250 250 250, বাচ্চাদের ম্যাট নেন মাত্র 250 250 250। ডাবল পাটের চায়না ম্যাট নেন, হাতেরটাই দিলাম। এই চায়না ম্যাট নেন 250, সব সেম। চায়না ম্যাট নেন 250 250, ম্যাট নেন একদমে নেন 250। হ্যাঁ চায়না ম্যাট নেন 250 250 250, একদমে নেন 250। কোনোটাই কোনো প্রবলেম নাই দেখেন। এই আর এক পিস আছে, হাতের এক পিসই আছে, যে কোনো একটা নেন, শেষ হয়ে যাচ্ছে, সব শেষ, এক পিস। এই চায়না ম্যাট নেন, ভিজবে না, ছিড়বে না, নষ্ট হবে না। সেই দুইটা দিয়ে দিচ্ছি ভাই, ওই পিসই আছে, ভালো আছে, নিয়ে নেন। অন্য কেউ এসে হাতে নিলে আর দিতে পারবো না। এ ভাই একটা রশি দেন না, একটু একটু ম্যানেজ করে দেন। আলাদা না, দুইটা আলাদা করলে আবার আরেকটা লাগবে, ওই প্রিপারেশনটা এখন নাই। আল্লাহ আল্লাহ কষ্টে যুদ্ধ শেষ করছি, না লাগলে রাখেন ভাই, সমস্যা নাই। এই আর মাত্র এক পিস আছে, লাস্ট এক পিস। ডাবল লেয়ারের চায়না ম্যাট নেন 250 250 250 250, এক পিস আছে শেষ। লাস্ট পিস বেচতে একটু কষ্ট হয়, ওই সেটাই আপনারে বললাম না যে লাস্ট পিস কমে বেচতে হবে 200, এটাই বেচছি। এই 250 250 250 250 250 250। বিকাল 5টার পরে আসছি, 12-13টা চায়না ম্যাট নিয়ে আসছি, কতটুকু শুট করতে পারছি আমি জানি না। 1000 টাকা মিনিমাম ইনকাম করছি, এটুকু নিশ্চিত থাকতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন, এই ভিডিও দেখে অন্য কেউ উপকৃত হইলে ভিডিও শেয়ার করতে পারেন। যারা টিকটক থেকে দেখতেছেন তারা চাইলে ফেসবুক পেজ Run With Mijan like দিতে পারেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা চাইলে Run With Mijan টিকটকে লাইক দিতে পারেন, আর যারা দুই জায়গা থেকেই দেখতেছেন তারা চাইলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। শুরু করেন ভাই, বসে থাকলে কাজ হবে না, ভিডিও দেখলেও কাজ হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও ইদানিং সময় আমার একটু রিচ ভিউ খুবই কম, দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, লাইক কমেন্টসও করে দিয়েন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।